প্রবেশ করি। বন্ধুরা, গৃহপ্রবেশ সংক্রান্ত বিষয়ে প্রথমেই যে প্রশ্নটি আসে সেটি হলো, কখন, কবে এবং কোন মাসে গৃহপ্রবেশ করা সবথেকে উত্তম বা শ্রেষ্ঠ। এই প্রসঙ্গে আপনাদের প্রথমেই বলি যে শাস্ত্র অনুসারে মাঘ, ফাল্গুন, বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাসকে গৃহপ্রবেশের জন্য সবথেকে শুভ বলে গণ্য করা হয়েছে। তাই নতুন বাড়িতে যদি আপনি গৃহপ্রবেশ করতে চান, চেষ্টা করুন এই চারটি মাসের মধ্যে কোনো একটি মাসকে আপনার সুবিধা মতো বেছে নিতে। তবে কোনো অবস্থাতেই আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং পৌষ এই পাঁচটি মাসে গৃহপ্রবেশ করা একেবারেই উচিত নয়। যদি আপনি কোনো বাড়িতে ভাড়া নিয়ে প্রবেশ করতে চান, তাহলে সেক্ষেত্রে মাসের পরিবর্তে দিনকে অধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন। নতুন বাড়িতে গৃহপ্রবেশই বলুন বা ভাড়া বাড়িতে গৃহপ্রবেশ, কোনো অবস্থাতেই কিন্তু মঙ্গলবার দিন গৃহপ্রবেশ করা একেবারেই উচিত নয়। বিশেষ বিশেষ পরিস্থিতিতে রবিবার দিন এবং শনিবার দিনও গৃহপ্রবেশ শাস্ত্রে বর্জিত বলে গণ্য। এই দিনগুলি ছাড়া, অর্থাৎ মঙ্গলবার, শনিবার এবং রবিবার, এই তিনটি দিন ছাড়া সপ্তাহের বাকি যে চারটি দিন, অর্থাৎ সোমবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার, যে কোনো বাড়িতে গৃহপ্রবেশের জন্য সবথেকে উত্তম দিন হিসেবে গণ্য। তবে এক্ষেত্রে সবথেকে শুভ বলে বিবেচিত যদি আপনি তিথি অনুযায়ী গৃহপ্রবেশ করে থাকেন, অর্থাৎ শুক্লপক্ষের দুই, তিন, পাঁচ, সাত, দশ, এগারো, বারো এবং তেরো তারিখে গৃহপ্রবেশ করা সবথেকে শুভ বলে গণ্য করা হয়। তবে কোনো অবস্থাতেই কোনো মাসের অমাবস্যার দিন গৃহপ্রবেশ করা উচিত নয় এবং বিশেষ বিশেষ পূর্ণিমা ছাড়া অন্যান্য পূর্ণিমার দিনও গৃহপ্রবেশ শাস্ত্রে বারণ করা হয়েছে। উপযুক্ত দিন নির্বাচন করে গৃহপ্রবেশ করার সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন যে উক্ত দিনে কোন সময়ে আপনি গৃহপ্রবেশ করছেন। কারণ শুভ দিনে যদি আপনি গৃহপ্রবেশ করেও থাকেন এবং তা যদি রাহুকালে সম্পন্ন হয়, তাহলে সেই গৃহপ্রবেশের পূজা অর্চনার কোনো মূল্য নেই। সেই কারণে গৃহপ্রবেশের সময় অবশ্যই দেখে নেওয়া প্রয়োজন যে ওই দিনে কোন সময় অমৃতযোগের সময় পড়েছে।
উপযুক্ত পুরোহিতের সঙ্গে আলোচনা করে অথবা পঞ্জিকা দেখে দিন এবং সময় ঠিক করেই গৃহপ্রবেশ করা প্রয়োজন এবং নির্ধারিত দিনে বিধিসম্মতভাবে পুজো ও মন্ত্র উচ্চারণ করেই গৃহপ্রবেশ করা উচিত। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে গৃহপ্রবেশের সময় অবশ্যই মঙ্গল ঘটের সঙ্গেই গৃহপ্রবেশ করা উচিত। বাড়ির প্রবেশদ্বারে ফুল দিয়ে সাজাতে হয় এই মঙ্গল ঘট এবং এই মঙ্গল ঘট গৃহ প্রবেশদ্বারে রাখার পাশাপাশি উক্ত স্থানে অবশ্যই রঙ্গোলি বা আলপনা আঁকা উচিত। এতে মা লক্ষ্মী প্রসন্ন হন। আর হ্যাঁ, যেই দিন আপনি নতুন ঘরে প্রবেশ করছেন সেই দিন যিনি বাড়ির মালিক বা মালকিন তাকে পাঁচটি শুভ জিনিস নিয়ে ঘরে প্রবেশ করা প্রয়োজন। আর এই পাঁচটি শুভ জিনিস হল নারকেল, হলুদ, গুড়, চাল এবং দুধ। এই পাঁচটি সামগ্রী একসঙ্গে নিয়ে ঘরে প্রবেশ করা প্রয়োজন। এতে গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটে বলে মনে করা হয়। বন্ধুরা, গৃহপ্রবেশের সময় যদি বাড়িতে একটি শ্রী গণেশের মূর্তি, দক্ষিণাবর্ত একটি শঙ্খ এবং একটি শ্রীযন্ত্র নিয়ে বাড়িতে প্রবেশ করা যায়, তাহলে সেটি গৃহের জন্য সবথেকে উত্তম এবং মঙ্গলকর হিসেবে বিবেচিত হয়। গৃহপ্রবেশের পূর্বে যে পুজো অর্চনা করা হয় তা যথার্থভাবে সম্পন্ন করার পর অনেকেই যে বিষয়টি করতে ভুলে যান সেটি হল গৃহপ্রবেশের সময় অতি অবশ্যই বাড়ির রান্নাঘরেও পুজো করা প্রয়োজন। বাড়ির যে স্থানে রান্নাঘর রয়েছে সেই স্থানে রান্নার উনুন বা রান্না করার আগুনের স্থান, জল রাখার স্থান, স্টোর রুম ইত্যাদি স্থানে সিঁদুর, হলুদ, চাল ইত্যাদি দিয়ে পুজো করে উক্ত স্থানে একটি প্রদীপ ও ধূপকাঠি দেখানো প্রয়োজন। আর এই সমস্ত স্থানে অবশ্যই একটি স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখা প্রয়োজন যে যে বাড়িতে আপনি গৃহপ্রবেশ করেছেন সেই বাড়িতে যে প্রথম রান্না হবে তা অবশ্যই সবার আগে আপনার ইষ্ট দেবতা তথা ভগবানের উদ্দেশ্যে ভোগ হিসেবে নিবেদন করতে হয়। এরপর উক্ত খাবারের কিছু অংশ গরু, কাক, কুকুর বা পিঁপড়ে এই চার প্রকার প্রাণীর যে কোনো একটি প্রাণীকে খাবার সামান্য নিবেদন করে তারপরই বাড়ির সকলে খাওয়া প্রয়োজন। এতে গৃহে শনিদেবের বক্রদৃষ্টি পড়ে না। বন্ধুরা, গৃহপ্রবেশের দিন চেষ্টা করুন আপনার সাধ্য এবং সামর্থ্য মতো কোনো ক্ষুধার্ত ব্যক্তি, দরিদ্র ব্রাহ্মণ বা অভুক্ত মানুষকে ভোজন করাতে। এর ফলে পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রবেশ করে। পরিবারে কখনো খাবারের অভাব হয় না। পাশাপাশি সমস্ত ধরনের দোষ দূর করা সম্ভব হয়। নতুন বাড়িতেই হোক বা ভাড়া বাড়িতে, চেষ্টা করুন এই সকল বিষয়গুলি মেনে চলতে। দেখবেন ভগবানের কৃপায় পরিবারে সর্বদা সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।